আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা গত ভিডিওতে তোমাদের বইয়ের 183 পৃষ্ঠায় যে কাজটি ছিল সেই কাজটির সমাধান দেখেছি। এই ভিডিওতে আমরা উদাহরণ 12-তে যে প্রশ্নটি রয়েছে সেই প্রশ্নটির সমাধান দেখব। এখানে আমাদের বলা হয়েছে sec A plus tan A সমান 5/2 হলে sec A minus টেনের মান নির্ণয় করো। অর্থাৎ এখানে আমাদের sec A plus tan A সমান 5/2, অর্থাৎ এখানে আমাদের প্লাসের মানটি দেওয়া রয়েছে। আর বলা হয়েছে sec A minus tan A, অর্থাৎ মাইনাসের মানটি নির্ণয় করতে বলা হয়েছে। এই প্রশ্নটি সমাধানের জন্য আমরা এখানে যে মানটি দেওয়া রয়েছে আমরা দেওয়া আছে দিয়ে সে মানটি লিখব। অর্থাৎ আমরা শুরুতে লিখতে পারি দেওয়া আছে, দেওয়া আছে। এখানে আমাদের দেওয়া আছে কি sec A plus tan A, sec A plus tan A সমান 5/2, sec A plus tan A সমান 5/2 এই মানটি দেওয়া রয়েছে। আর আমাদের বলা হয়েছে sec A minus টেনের মানটি নির্ণয় করার জন্য। আর আমরা জানি sec square theta minus tan square theta সমান 1 একটি সূত্র রয়েছে। তো আমরা এই মানটি নির্ণয় করার জন্য আমাদের যে সূত্রটি রয়েছে আমরা সেই সূত্রটি লিখব। আমরা জানি sec square A minus tan square A, sec square A minus tan square A সমান 1। তারপরে এখানে আমরা লিখতে পারি, এখানে আমাদের সেকের পরিবর্তে যদি আমরা এ ধরি আর টেনের পরিবর্তে যদি আমরা ভি ধরি তাহলে এটি হচ্ছে A square minus B square. আর আমরা জানি A square minus B square সমান কি A plus B into A minus B, অর্থাৎ এখানে হবে sec A plus tan A into sec A minus tan A। অর্থাৎ আমরা এর পরের লাইনটি এভাবে লিখতে পারি sec A plus tan A, sec A plus tan A into sec A minus tan A, তারপরে রয়েছে সমান 1। এটি আমরা কি জন্য লিখেছি, যেহেতু A square minus B square সমান কি A plus B into A minus B, অর্থাৎ আমাদের কোথাও যদি A square minus B square থাকে সেটির পরিবর্তে আমরা A plus B into A minus B লিখতে পারি। আর এখানে যেহেতু sec square A minus tan square A রয়েছে, তো এখানে আমরা sec A plus tan A into sec A minus tan A লিখতে পারি। তারপর আমরা সমান দিয়ে 1 লিখলাম। তারপর এখানে আমরা লক্ষ্য করি আমাদের এখানে দেওয়া রয়েছে sec A plus টেনের মান হচ্ছে 5/2, তো এখানে আমরা sec A plus টেনের পরিবর্তে লিখব 5/2, তারপরে আমাদের রয়েছে into sec A minus tan A, sec A minus tan A সমান 1। এখন এখানে আমরা লক্ষ্য করি আমাদের sec A minus টেনের সাথে 5/2 গুণ আকারে রয়েছে, তাই আমরা এর পরের লাইনে এটিকে ভাগ আকারে লিখতে পারি। তাই আমরা এর পরের লাইনটি এভাবে লিখতে পারি sec A minus tan A, sec A minus tan A সমান, আমাদের সমানের ডান পাশে 1 রয়েছে, আমরা 1 লিখব। আর এখানে sec A minus টেনের সাথে যেহেতু 5/2 গুণ আকারে রয়েছে, তো এখানে আমরা একটি ভাগ চিহ্ন দিয়ে এই মানটি আমরা এখানে লিখব 5/2। হ্যাঁ, তারপরে আমরা এখানে লিখতে পারি বা Sec A minus tan A, sec A minus tan A সমান, এখানে আমাদের ভাগচিহ্নর উপরে রয়েছে 1, আমরা লিখলাম 1। আর আমরা মূল ভাগচিহ্নকে যখনই গুণ চিহ্ন বানাবো তখন আমাদের নিচের যে ভগ্নাংশটি রয়েছে সেটি উল্টে যাবে, অর্থাৎ এখানে 5/2 রয়েছে, এটা হয়ে যাবে 2/5। আর তারপরে আমরা লিখতে পারি সুতরাং sec A minus tan A, sec A minus tan A সমান আমরা 1-এর সাথে যদি 2 গুণ করি তাহলে হচ্ছে 2, আর নিচে রয়েছে আমাদের 5। অর্থাৎ আমাদের বলা হয়েছিল কি sec A minus 10 এর মানটি নির্ণয় করার জন্য, আর আমরা sec A minus 10 এর মানটি পেয়েছি 2/5। তাহলে আমরা এখানে আনসার দিয়ে লিখতে পারি 2/5। তাহলে শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।